হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার জন্য ধামাকা অফারে কিছু ড্রেস নিয়ে আসছি, যেগুলো হচ্ছে 450 টাকা থেকে একটা সেট থ্রি পিস একেবারে কম দামে দিয়ে দিব, ঠিক আছে? 450 টাকায়, 450 টাকা অনেক সুন্দর একটা থ্রি পিস। এইটা একেবারে অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা 450 টাকা যাবে। তো যারা নিবেন এই থ্রি পিসটা 450 টাকা যাবে, অনেক সুন্দর একটা থ্রি পিস, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর যারা নিবেন পুরো সেটটা নিতে হবে। এই যে এইটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র 450 টাকায় সেট। এটা হচ্ছে সেট, একটা সেট, এর সাইডে হাতা হবে, সাইডে হাতা হবে, 450 টাকা। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে সালোয়ারটা। এটা জামায়, পুরো জামায় আরি কাজ থাকবে, ইন্ডিয়ান একটা থ্রি পিস। এই যে পুরো জামায় আরি কাজ থাকবে, মাত্র 450 টাকা। এই যে একদিন লাইভ করি নাই, ওই ছেলের একটু অসুস্থ ছিল, আবার আমিও, আমারও শরীরটা ভালো ছিল না, এর জন্য। এইটা উন্নায়ও আপনার ইয়া থাকবে, আরি কাজ থাকবে, মাত্র 450 টাকা। ডিজিটাল প্রিন্ট মাত্র 450 টাকা। কালার হয়েছে গিয়ে আপনার এই একটা কালার দেখাইছি, এই আরেকটা কালার, এরপরে হচ্ছে এইটা আরেকটা কালার, আর এইটা আরেকটা কালার। এই চারটা কালার থাকবে 450 টাকা। এই যে ওয়ালাইকুম সালাম আপু, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবে। এই চারটাই মাত্র 450 টাকা। অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ, উন্নয় আরি কাজ, মাত্র 450 টাকা। এই সেটটা আলাদা বাইন্দা বাইন্দা রাখবা। এই যে মাত্র 450 টাকা, যার লাগে নিয়ে নেবেন। সেটটা নিতে হবে, সেট ছাড়া দেওয়া যাবে না। এরপরে দিতেছি হচ্ছে উন্না কাটোয়ার। হ্যাঁ, এগুলো হচ্ছে উন্না কাটোয়ার, জামায় কাটোয়ার। এই যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে অনেক সুন্দর করে পুরো বডিতে। এটি কত করে বেচেন মিয়া? জানি না তো, কন্যা বেচেন কত, কত বেচেন যায়? হ্যাঁ,
1200।
সত্যি মাশাল্লাহ। তো আমার সাথে যে জয়েন করছে আজকে, সে হচ্ছে পূর্ণিমার থেকে নেয় শাড়ি, এই পূর্ণিমার শাড়ির থেকে জামা কাপড় নেয় সবসময়। তা আমার এন থেকে নেয় এক বছর ধরে। হ্যাঁ, পূর্ণিমার থেকে অন নেয়, অন নেয় পূর্ণিমার থেকে, ঠিক আছে? এখনও হ্যাঁ পূর্ণিমার থেকে নেয়, কিন্তু আমার থেকে নেয়। আমার থেকে নেয় লোক কম দামে ভালো জিনিস পাইলে মসমসা, কম তেলে মসমসা বাজারই নেয়, বুঝছেন? খালি নিব লোক ভালো ভালো রেডি নিচে এক সেট। এই যে কটনের ভিতরে অনেক সুন্দর। আগেও আপনি এক সেট নিয়ে বেচছেন না? আগে এগুলো 1200 করে বেচছেন। আপনার দেখা যায় না, আপনি মেকআপ দিতে হবে না বলে, আপনার দেখা যায় না, আপনার দেখা যাবে কোথা থেকে।
না, জানি।
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, বডিটার ভিতরেও এমব্রয়ডারি করা, এগুলো ইন্ডিয়ান। একজন আমার ডিসকাউন্ট দিছিল, আমি আপনাকে আইনা ডিসকাউন্ট দিয়ে দিছি, কিন্তু আমার কাছে তখন টাকা ছিল না, অনেক টাকা থাকলে এগুলো। হ্যাঁ, এগুলো 100% সুতি না, এগুলো সুতি না, 100% সুতি, কোনো মিক্স নাই ড্রেসে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
এই যে 100% সুতি, কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স নাই।
অরিজিনাল ইন্ডিয়ান, আপনার এখানে কোনো মাস্টার কপি না, কোনো কপি না, এগুলোর ভিতরে কোনো কপি না। এই যে দেখেন পুরো ড্রেসটা এরকম করে চিকেন কারি কাজ করা আছে, বোরিংয়ের কাজ করা আছে নিচে, পুরো ড্রেসটা অনেক সুন্দর। এই যে হ্যাঁ নিয়ে বেচছে, হ্যাঁ এসে বড় লোক, হ্যাঁ এসে পূর্ণিমা শাড়ির কাস্টমার, আমার কাছ থেকে খালি এই ভিআইপি জিনিসগুলো নিয়ে যায়। আজকেও নিয়ে গেছে এটার এক সেট, এটার এক সেট নিয়ে গেছে। এটা সালোয়ারও অনেক বড় আছে কটনের ভিতরে। এই যে টেইলার না, টেইলার না, টেইলার। এই যে এইটা হচ্ছে আপনার উন্নাটা, পিওরের উন্না আসবে, পিওরের উন্না আসবে, ঠিক আছে। আমি এগুলো কিনে আনছিলাম 700 দিয়ে, আপনাদেরকেও দিয়ে দিচ্ছি 700 টাকা, ঠিক আছে। মাত্র 700 টাকা, কিন্তু সেট নিতে হবে। 700 টাকায় চিকেন কারি সালোয়ার আসবে, 700 টাকায় চিকেন কারি সালোয়ার আসবে, পিওরের ওড়না আসবে, মাত্র 700 টাকায়, কিন্তু সেট নিতে হবে। সেট যারা নেবেন তাদের জন্য, যারা এক পিস নেবেন এখান থেকে দিলে 100 টাকা বেশি, ঠিক আছে। আপনি অন্য জামার সাথে মিলাইলে 100 টাকা বেশি, ঠিক আছে। 750 রাখবো। আর যদি এইটার সাথে আপনি সেটটা নেন, সেটটা আমি খুলে খুলে দেখাবো, এখন সেট খুলে দেখাবো, প্রত্যেকটার সেট দেখাবো। এই যে এগুলো সেট চিকেন কারি পায়জামা, দেখছেন বডি আপনি 50 ইঞ্চি বডি বানাইতে পারবেন, 50 ইঞ্চি বডি বানাইতে পারবেন, 100% কটন, কোনো মিক্স নাই। মাত্র 700 টাকা চিকেন কারির ভিতরে। এই যে অনেক সুন্দর নিচের কাজটা, তারপরে হচ্ছে আপনার সালোয়ারটা চিকেন কারি, এই যে সালোয়ারটা থাকবে চিকেন কারি, মাত্র 700 টাকায় কটনের ভিতরে। এগুলা মানে মার্কেট প্রাইস 1800 থেকে 2000 টাকা। এই যে উন্নাটাও চিকেন কারি, উন্নাটাও চিকেন কারি, অনেক সুন্দর উন্নাটার ভিতরে চিকেন কারি করা আছে, মাত্র 700 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। সালোয়ারটা চিকেন কারি থাকবে, উন্নাটা চিকেন কারি থাকবে, মাত্র 700 টাকা, ঠিক আছে। এই দুইটা কালার, ম্যাজেন্ডা একটা কালার, এই যে এইটা হচ্ছে ড্রেসটা, মূলত ড্রেসের ক্যাটালগটা এটা। ম্যাজেন্ডাটার আবার চিকেন কারি সালোয়ার আসে নাই, ম্যাজেন্ডাটার চিকেন কারি সালোয়ার আসে না, জামা ঠিক আছে, মনে হয় সালোয়ার আড়াই লেসে সালোয়ার মিলাই দিয়ে দিছে। এই যে দেখেন কটনের ভিতরে ড্রেসগুলো হচ্ছে কটনের ভিতরে ফ্রি সাইজ, ফ্রি সাইজ, পুরা ড্রেসটা চিকেন কারি কাজ করা, চিকেন কারি কাজ করা অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটিও ভালো, মানুষের পইরা আরাম পাইবো, আপনারা বিক্রি করে শান্তি পাইবেন। কেন ভালো জিনিস বিক্রি করবেন, ভালো কাস্টমার। হ্যাঁ অল্প করে দাও, আর একটু মুরগির মাংস দাও, আর হলো লেবু কাইটা দাও, ওর মুখে রুচি লাগবো। এই যে এইটা হচ্ছে সালোয়ার, এটা চিকেন কারি সালোয়ার আসে নাই, এটা হচ্ছে সুতি সালোয়ার, মাত্র 700, মাত্র 700 টাকা। যেটা চিকেন কারি আসে নাই, আসে নাই, ঠিক আছে। আপনার মিথ্যা কথা কই আমার বেচা 50 টাকার লেগে দরকার কি? 50 টাকার লেগে 50 টাকার লইয়া আর যাইতে পারুম না দুনিয়াতে, দুনিয়াতে থুইয়াই যাবো 50 টাকা। এই যে এগুলো অনেক সুন্দর, এগুলো ভালো রেটে সেল করা যায়। এই তো 1200 বেশি বেচবেন, কেন আপনি তো এটা 1200 দিয়ে কিনে আনতে পারবেন না ইসলামপুরতে। ইসলামপুরে এটা 1200 কইলে যায় ফিরাই দিব।
বুঝছেন? করবো কি, চেঁচা খাইতেইছো, আরো গালাগালি করবো। মাঝে মাঝে আমিও বকা হুইনালাই জর্জেটের দাম কইয়া, জর্জেট কই আমি অনেক কম দামে, কম দামে। এই যে পুরা চিকেন কারি, এই যে পুরা জামাটা chicken curry, 100% cotton. Aunty বাসায় পরার জন্য দেখান। হ্যাঁ দেখাবো, দেখাবো, একটু ওয়েট করেন, বাসা পরার জন্য দেখাবো, 450-এ থ্রি পিস দেখাবো। এই যে কটনের ভিতরে 100% কটন, পুরা জামা চিকেন কারি এবং বোরিংয়ের ড্রেস। এগুলো তো বাসা পরার দামের চেয়েও কম দাম। দেখছেন কি সুন্দর ড্রেস, এত সুন্দর পিওরের ওড়নার ভিতরে। এগুলো 1200 করে নিয়ে চোখ বুঞ্জা বেচে। আমার ড্রেস যারা লাভ না করতে পারবেন তারা জীবনে ব্যবসা করতে পারবেন না। ব্যবসা করতে হইলে আপনার আমার ড্রেস লাগবে, ঠিক আছে? বুঝেন না, পূর্ণিমার থেকে নেয় তারা আমাদের কাছ থেকে নেয়, আমরা তো সবসময় বলি না। হ্যাঁ, আপনি তো এক বছর হয়েছে না, গেছে বছর রোজার থেকে নেন না?
আম্মু, আম্মু, নামটা না তুললে ভালো হয়।
জি হ্যাঁ,
নামটা না তুললে।
নাম না বললে ভালো হয়। আচ্ছা, নাম বলা যাইব না, মানে একজনের নাম আরেকজনের বলা যায় না, এটি বলা উচিত না, আমিও বলি না কখনো। আচ্ছা, মাত্র মাত্র 700 টাকা। আমি কখনো আপনার কথা বলছি?
না না।
কোনোদিন বলছি যে আসলে ভিডিওটা করে যান, আপনার একটা ভিডিও করি? আমি কখনো যারা বড় বড় কোম্পানি থেকে আসে আমি কখনো তাদের ভিডিও করি না, কেন দরকার কি আজ এরা। এই যে মাত্র 700 টাকা। হ্যাঁ, আমার প্রোডাক্ট ভালো হয়েছে দেখে আপনি আমার ধরে রাখছেন, ঠিক না?
হুম হুম।
আর প্রোডাক্ট খারাপ হলে আপনি আমার কাছে আড়াইবেন? আমি একদিন যদি আপনার লস দিয়ে দিই কোন তো, তাইলে এই একবারই নেবেন আপনারা।
না না।
যারা আমি যদি আপনাদের লস দিয়ে দিই তা একবার, দুইবার তো আর পারবো না। তাই আমি তো আর দুইবারের লেগে ব্যবসা করি না, আমি করি একবারের লেগে না, আমি করি যে আমার সাথে ব্যবসা করবো চিরকাল। যে আমার এখান থেকে একবার প্রোডাক্ট নিবে সে চিরকাল আসতে হবে। হ্যাঁ, যতদিন আমি আছি সেও থাকবে এতদিন, এইটা চিন্তা করে আমি ব্যবসাটা করি। এই যে আমি সবার সাথে এরকমভাবে ব্যবসা করি যে আমার এই বন্ধ করে রাখো সব। এই যে কটনের ভিতরে 100% কটন, এগুলো কোনো মিক্স নাই, সুতি ড্রেস, ইন্ডিয়ান ড্রেস, এগুলো ইন্ডিয়ান ড্রেস। উনি ছায়রা দিছিল, আমিও সেখানে ছিলাম, বলছে যে এই ড্রেসটা আমি ছায়রা দিব। আমি বলছি ঠিক আছে আমার দেন, কয়টা দিবেন? কয় নেন 20টা নেন, বেশি নেওয়া যাবে না। তো আমি 20টা না 30টা নিয়েছিলাম, এই 30টাই। এই যে চিকেন কারি সালোয়ার, এই সালোয়ারের অনেক দাম, অনেক দাম। আর আমরা বিক্রি করতেছি এখন মাত্র 700 টাকা। এই যে উন্নাটা অনেক সুন্দর পিওরের উন্না, উন্নাটাও সফট, উন্নাটাও অনেক সুন্দর সফটের ভিতরে, মাত্র হচ্ছে 700 টাকা।
হুম।
বুঝেন না, উনি এক সেট বিক্রি করে নিয়ে আর এক সেট নিচ্ছে। তো কি কোয়ালিটিটা, ঠিক আছে, অনেক সুন্দর হাই কোয়ালিটির জামা, মাত্র 700। আমাদের এখানে অনেক ভালো ভালো কোয়ালিটির জামা পাবেন, অনেক সুন্দর সুন্দর জামা। এই র্যাকে যত জামা আছে আমি একটারও ভিডিও দিইনি, এখানে যেগুলো আছে একটারও ভিডিও দিইনি। কালকে একটা আফায়া নিছে, বাচ্চা বাচ্চা নিছে, সব 1150 করে বাচ্চা বাচ্চা নিছে উনি। অনেক সুন্দর সুন্দর জামা আনছেন, কিন্তু আমি কয় ভিডিও দেন না কেন? আমি কি না এখন দিয়া তো লাভ নাই, কেন এগুলা এখন দিয়া দাম পাবো না, শুধু শুধু এলোমেলো করে লাভ নেই। যেহেতু দামি জামা আমার র্যাকে রাখতেছি এখন। এই যে পুরা ড্রেসটা হচ্ছে চিকেন কারি কাজ করা, বোরিংয়ের কাজ করা, মাত্র 700 টাকা। এগুলো আপনারা ভালো রেটে বিক্রি করতে পারবেন, ভালো রেটে বিক্রি করতে পারবেন। এই যে সালোয়ারটাও চিকেন কারির, অনেক সুন্দর করে উন্নাটা কাটওয়ার্ক করা, মাত্র 700 টাকা।
যেটা যেইভাবে আসছে এইভাবে। এই যে হ্যাঁ, এতগুলি ড্রেস নিছেন, এটা কয়টা ড্রেস নিছেন? একটা ড্রেসও রিজিট পাইছেন?
না।
হ্যাঁ
না।
পাইছেন? রিজিট পাইছেন?
না না।
এইগুলার কোনো রিজিট নেই, একবার অনেক সুন্দর ইনটেক আসছে, ওনার ইনটেক র্যাকের থেকে দিয়ে দিচ্ছে আমারে। মাত্র 700 টাকা। সবগুলো কালার নিতে হবে, একটা দুটা কালার নিলে দিব না, একটা দুটা কালার নিলে 100 টাকা করে বাড়বো। মাত্র 700 টাকা। এগুলার কোনো রিজিট ফিজিট কিচ্ছু নাই আমাদের প্রোডাক্ট। আমরা হচ্ছে র্যাকের প্রোডাক্ট নেই, ওনাদের একেবারে ইসলামপুরের র্যাকের থেকে যদি কিছু দেয় ডিসকাউন্টে নেই, আর নাহলে নেই না, দরকার নেই, এত ঝামেলার দরকার হচ্ছে। এই যে চিকেন কারি সালোয়ার, ভালো জিনিস পাইলে নিমু, নাহলে নিমু না। কেন আমি তো এই ব্যবসাটা করি একটা ফ্ল্যাটে, তো এখানে যদি একটু কিছু হয় এই মানে চিল্লাচিল্লি করবো, দরকার কি? এর জন্য আমি মান সম্মান বজায় রেখা করতে হয়। এই যে মাত্র 700 টাকা। আর আমার এখানে এমন কেউ নাই যে ঝগড়া করবো, একটা কথা কইবো উচ্চ স্বরে, সেরকম লোকও নাই আমার এখানে। এর জন্য আমার আর দরকার নেই, ঝগড়ারও দরকার নেই। আমার যেই জিনিস আছে ভালো জিনিস নিবা, বেচবা, আবার আইবা। এই যে এটার লেগে হ্যাঁ বয়ে রয়েছে কালারটা, একটা নিয়েছে, তারপর আরেকটা নিব। কালারটা এইটা অনেক সুন্দর, মাত্র 700 টাকা। কালোটাও 700 টাকা, অনেক সুন্দর মিসমিসা কালো। এটা হচ্ছে মিসমিসা কালো, চিকেন কারি বোরিং এর কাজ। রাফাত বাটটা মুখে দে, তুই কি জ্বর আইছে নাকি গেমসের ধুমা উঠছে?
লেবু।
কি লেবু দাও, লেবু নাই? লেবু আছে ঘরে, লেবু আছে অনেক, ঘরে লেবুর অভাব নেই। এই যে দেখো ফ্রিজে লেবু আছে হয়তোবা। মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। 1800 থেকে 1500 থেকে 1800 টাকা বিক্রি করবেন, কেন এর চেয়ে কম দামে তো আপনি পাচ্ছেন না। এটা সবাই তো একদম বিক্রি করলে হবে না, 1500 থেকে 1800 টাকা বিক্রি করবেন, মাত্র 700 টাকা। কালারগুলো সবগুলো নিতে হবে, কালার একটা ছেড়ে দিলে নিতে পারবেন না এই টাকায়, তাহলে 100 টাকা করে বাড়বো, ঠিক আছে? আর আমরা বাসায় কোনো হোম ডেলিভারি দিই না। আচ্ছা এইটার মধ্যে আজকে একটা অফার দিয়ে দিই সবাই, যেহেতু আমি কালকে অ্যাবসেন্ট আসছিলাম, এটার মধ্যে একটা অফার দিয়ে দিই। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস। এই পলিটা, এই যে পলিটা ধরলেই বুঝতে পারবেন যে এটা একটা ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে? এটা ইন্ডিয়ান একটা ড্রেস, এই যে দেখেন পলিটা ধরলে বুঝতে পারবেন এটা ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর কটন কাপড়ের ভিতর, কাপড়ের কাপড়টা অনেক সুন্দর। এইটা আমি আপনাদেরকে একটা ডিসকাউন্ট অফারে দিয়ে দিই। এটা একটা বান্ডিল, ঠিক আছে? এটা একটা ডিসকাউন্ট অফার দিয়ে দিই, নিয়ে নিয়ে মাত্র তিনটা বান্ডিল, মাত্র তিনটা বান্ডিল, ইন্ডিয়ান একটা ড্রেস। এটা দেশি না, আমাদের দেশি না, আমি দেশি হলে দেশি কইয়াই দিব, ঠিক আছে? দেশি হলে দেশি কইয়াই দিব যে এটা দেশি। এই যে দেখেন উন্নাটা অনেক সুন্দর উন্নাটা, এই যে কটনের ভিতরে এত সুন্দর উন্নাটা, এই যে দেখেন। আচ্ছা আমি দেখাই আপনাদের ড্রেসটা। তিনটা বান্ডিল, তিনটা বান্ডিল, যে তিনজনে পাইবেন, যে কোনো তিনজনে পাইবেন। এই যে কটনের ভিতরে 100% কটন, ইসলামপুরের প্রাইস 1500 থেকে 1800 টাকা, 1500 থেকে 1800, ফ্রি সাইজ। আমি সবচেয়ে লম্বা, বুঝছেন? আমার চেয়ে লম্বা যারা আছে তারা হচ্ছে অন্য অন্য মানুষ, বুঝতে হবে। তা আমার চেয়ে লম্বা কেউ নাই, আবার আমি সবচেয়ে মোটা, বুঝছেন? আমি মোটাও লম্বাও। এই যে এখান থেকে পাইপিং করা আছে অনেক সুন্দর করে, ড্রেসটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এটা আজকে আমি লসে দিয়ে দিতেছি, লসে দিছি বিদায় আপনারা সবাই পাইতাছেন, ঠিক আছে? হ্যাঁ, বই রয়েছে একটা কইতাছে যে আজকে লাইভটা দেখে একটা লসের ড্রেস নিতে পারিনি।
লসের ড্রেস।
হ্যাঁ, লসের ড্রেস একটা দিতে পারিনি কি, হ্যাঁ আশা করে বই রয়েছে, যখন হ্যাঁ কারণে মনে করেন এটা লসে দিতেছি।
হুম।
এই যে 100% কটন। আর আমি 2 দিন অ্যাবসেন্ট আসছিলাম। এটা হচ্ছে ক্যাটালগটা, সালোয়ার, আমাদের সালোয়ার কখনোই কিছু বলা লাগবে না। আমাকে সালোয়ার কেমন কোন তো আপনি?
অনেক ভালো।
হ্যাঁ সালোয়ার না সত্যিকারই আমাদের সালোয়ার সবচেয়ে হাই কোয়ালিটির সালোয়ার।
ভালো, হ্যাঁ।
কারণ আমি আগে জামার সালোয়ার ধরি। অনেক সুন্দর এই ড্রেসটা, একেবারে 1500 থেকে 2000 টাকা বেচবেন। সালোয়ার জামার কাপড়টা, উন্নার কাপড়টা পাতলা, এত সুন্দর সফট, মানে বলার বাহিরে। যেহেতু ওনার তো আর আমি পয়সা দিয়ে মানুষকে পয়সা দেওয়া বয় রাখছে,
না, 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 আমি ইচ্ছে করেই রইছি।
পয়সা দিয়ে পয়সা রাখছে, এটা আবার করবো বুঝছো? তুমি যদি আমার নামে কিছু কও আবার এটা করবো কি কয়, পয়সা দেয় না ভাড়া করে বয় রাখছে।
না, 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 আমি তো ইচ্ছে করেই বলছি যে আজকে বইসা একটু দেখি।
এই যে দেখেন কালারগুলো সেই রকম সেই রকম কালার, এগুলো দামে বিক্রি করতে পারবেন। একটা সেট পাইবেন, তিনটা সেটই আছে, মাত্র তিনটা সেট, মাত্র তিনটা সেট। অনেক সুন্দর এম্ব্রয়ডারি। এই এম্ব্রয়ডারিগুলো আছে না, এই যে এই দিকটা বুসকা উঠটা জায়গা, ঠিক আছে? এগুলো না বুসকা উঠবো না, এগুলো হচ্ছে এম্ব্রয়ডারি, শিলি করে এম্ব্রয়ডারি, ঠিক আছে? বুসকা টুসকা কিছু উঠবো না। নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, চারটা কালারের অনেক সুন্দর ড্রেসটা, ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে? ইন্ডিয়ান একটা ড্রেস, এটা আমরা লসে দিলাম, আপনারা সবাই নিয়ে নেবেন। বয়েল কাপড়ের ভিতরে ওড়নাটা অনেক সুন্দর। এগুলা ইসলামপুর থেকে নিলে আপনার 1400 থেকে 1500 টাকা নেওয়া লাগবো, আর আমি দিলাম আপনার ঘরে একেবারে পানির দামে। পানির দামটা এটা আপনারা দামটা দেখবেন, আর দুইটা দেখাইলি, ঠিক আছে? পানির দামে দিয়ে দিলাম। পলিথিনটা পাইলেই খুশি হয়ে যাবেন। এই পলিথিনটা বাংলাদেশে নাই, বাংলাদেশে নাই এই পলিটা, ঠিক আছে? কইবেন যে এই পলিটার আবার অভাব আছে নাকি? হ্যাঁ, এই পলিটা বাংলাদেশে নাই। এই যে অনেক সুন্দর জামাগুলা কটন কাপড়ের ভিতরে, অনেক সফট কটন, সফট কটন। মানুষের কাপড় খুললে গন্ধ ছুটে, গন্ধ, আর আমাদের কাপড় খুললে গ্যারান ছুটে, গ্যারান। এগুলো একবারে নতুন, এই বছরে আনছে, এই বছরের লাস্ট দিক দিয়ে আনছে, লাস্ট দিক দিয়ে না ফার্স্ট দিক দিয়ে জানি আনছে। আম করে যখন দেয় না তখন ফিক্কায় ফিক্কায় ভালো খারাপ মিলাই দিয়ে দেয়। আমি কি এখন পর্যন্ত ডিসকাউন্ট দেন না, আম করে অফার দেন না, তখন দিয়া দেয়, বেশিরভাগ খুললা খুললা দিয়া দিব। এই যে এইটা অনেক সুন্দর, 1500 থেকে 2000 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 750। যার লাগে খালি নিয়ে নেবেন, 750 টাকা। 1500 থেকে 2000 টাকা বিক্রি করতে পারবেন, 750 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 750, চারটা কালার, চারটা কালার, 750 টাকা। মানে ড্রেসটা দেখলে পছন্দ করার মতন, ড্রেসটা এত সুন্দর, মাত্র 750 টাকা।
জি।
এই যে অনেক সুন্দর কাপড়ের ভিতরে মাত্র 750 টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন।
জি।
এই যে সালোয়ারগুলো ভাই, সালোয়ার মেন হচ্ছে আমাদের সালোয়ার, সালোয়ার ধরলে খুশি হবেন, এত সুন্দর সালোয়ার দিয়ে জামাগুলা, মাত্র 750 টাকা।
জি। জি।
এইটা হচ্ছে উন্নাটা।
60 ফুট দাম করলে 60 ফুট।
এই যে একটা কাস্টমার আসবো, ফোন দিব। এই যে 750 টাকা।
60 ফুট দাম করলে
মানুষের কাপড়ে গন্ধ পাবেন, আমাদের কাপড়ে সেন্ট পাবেন, সেন্ট, কোনো কাপড়ে গন্ধ ছুটে না, ঠিক আছে? এরকম হবে ক্যাটালগুলো প্রতিটা মাত্র 750 টাকা। যারা নেবেন এক সেট নিতে হবে, ঠিক আছে? আর এক পিস এখান থেকে ভাঙিয়ে দেওয়া যাবে না। এরপরে দেখাইতাছি আরেকটা ড্রেস, এইটাও কম দামে দিয়ে দিই আপনার করে। এই যে বুটিক্সের, দিল্লি বুটিক্সের একটা ড্রেস, কটনের ভিতরে, 100% কটন, দিল্লি বুটিক্সের সুতি।
ভালো আছেন নাকি না
এটা কিন্তু সুতির ভিতরে ড্রেসটা, এই যে সুতির ভিতরে ড্রেসটা একেবারে 100% সুতি, ঠিক আছে? এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে কম দামে, চারটা কালার, মাত্র 450, মাত্র 450 টাকায়, ঠিক আছে? চারটা কালার, কালার নিতে হবে, কালার সেটিং নিতে হবে। এই যে ওড়নাটা মাত্র 450 টাকা। এই যে চারটা কালার 450 টাকা। এই একটা কালার, দুইটা কালার, এই যে তিনটা কালার, মাত্র 450 টাকা। আজকে সব লসে দিলাম, ঠিক আছে? বেশিরভাগই কিনা দামের চেয়েও অনেক কমে, 450। এরপরে দিতেছে আরেকটা ড্রেস, এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের। বিবেকের এই ড্রেসগুলা, এটাও আমি লসে দিয়ে দিই। বিবেক ব্র্যান্ডের ড্রেস। শরীর ভালো না, তারপরেও কাজ করতেছি, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা, কটনের ভিতরে, 100% কটনের ভিতরে, ডিজিটাল প্রিন্ট, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন, এই জায়গাটা জুইরা এরকম করে এমব্রয়ডারি করা, পুরাটা জুইরা, এই যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর ড্রেসটা। কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে এটার উন্না। এগুলোর উন্নাগুলো অনেক সুন্দর। চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইনে দেখামু। উন্নাগুলো সফট কটনের ভিতরে, সফট কটন, ঠিক আছে? মাত্র 550। বিবেকের ড্রেস মাত্র 550 টাকা। এই যে মাত্র 550 টাকা বিবেকের ড্রেস, যা লাগে খালি নিয়ে নেবেন, 550 টাকা। তা পাঁচটা দেখুন, পাঁচটা। এই যে এটা আরেকটা, এটা আরো সুন্দর। এই যে এটা আরো সুন্দর, অনেক সুন্দর এটা, এটার কাপড়টা বেশি সুন্দর। আর সফট কটন, একেবারে সফট কটন। এটার একটা পায়ের আছে, বুঝছেন, মুন্না পায়ের আছে, দেখাইতাছি। এই যে এটা হচ্ছে ড্রেসটা, পুরা জামাটা কাজ, পুরা জামাটা গর্জিয়াস করে কাজ করা, মাত্র 550। এগুলো বডি ফ্রি সাইজ, বডি যার যেমনি বানাইতে পারবেন ইচ্ছা কইরা, এ যেমনি ইচ্ছা এমনি। এই যে পাইপটা, এই যে দেখেন এখানে একটা পায়ের আছে, উন্নাটা অনেক সুন্দর, উন্নাটা পায়ের অনেক বড় উন্না পায়ের, মাত্র 550 টাকা।
শুটকি তরকারি দেবো,
এটা হচ্ছে সেটের উন্না, সেটের সালোয়ার, মাত্র 550 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আরেকটা দেখাই, এটাও বিবেকের, এটাও বিবেকের অনেক সুন্দর ড্রেসটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। আমার খালি দুর্বল লাগে শরীরটা। এই যে কটনের ভিতরে ফুল কটন ড্রেসটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকের অংশটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। এই ড্রেসগুলো কত পার্সেন্ট যাবে নিম্নে নিয়ে?
১০০০-১২০০।
1200। এই যে অনেক সুন্দর। মার্কেটে কেমন প্রাইস এগুলার? এগুলার
মার্কেট আরো বেশি, আমি তো বাসাই করি।
এই যে মাত্র 550 টাকা, 550 টাকা। এটা কিন্তু কোম্পানি কিন্তু এটা 650 বেচে, কোম্পানি 850 বেচে। কোম্পানির থেকে আনলেও আপনি 850 দিয়ে নিতে হবে, আর আমি এটা দিতেছি মাত্র 550, কোম্পানির চেয়ে কম দামে, বিবেকের কোম্পানির চেয়ে কম দামে, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 550 টাকা। এই যে এটা হচ্ছে ড্রেসটা, মাত্র 550। এটারই আরেকটা কালার, কালারটা দেখাই দিই। কয় ছেলে মেয়ে আপনার?
এক ছেলে এক মেয়ে।
মাশাআল্লাহ ভালো, তাও তো ব্যবসাটা করেন। যারা মহিলারা করতে চায়, পুরুষরা করতে চায় না। আজকে আমার প্রায় 2 লাখ টাকার একটা অর্ডার আসলো, যায়নি। অর্ডার দেওয়া লাগবো না, শরীর বাঁচাও, জান বাঁচাও, কয় জান বাঁচাও আগে, অর্ডার দেওয়া লাগবো না। অর্ডার আসিল। এই যে আমাদের মাঝে মাঝে আমেরিকা থেকে ইয়ার থেকে অর্ডার হয়, ওরা অর্ডার করে, কিন্তু দেয় নাই, যাইব না। শরীর ভালো না, ছেলেরও জ্বর, ছেলে তো পরীক্ষাও দিতে পারাইনি। এই যে মাত্র 550। এগুলা ভালো ডিজাইনের ড্রেস, আর এগুলা কাপড় সেই রকম কোয়ালিটির কাপড়। এগুলো আছে বিবেকের ড্রেস। এই যে বিবেকের ড্রেস অনেক ভালো, আপনি যেখান থেকে নেবেন 800 টাকা থাকবে, আর আমরা দিচ্ছি মাত্র 550 টাকা। ভালো রেটে সেল করতে পারবেন এই ড্রেসগুলো, মাত্র 550। আচ্ছা, বিবেকের এই কয়টাই দেখাইলাম, এরপরে দেখামো আর একটা ড্রেস লই নেই বিবেকের, ভুলে গেছি আর একটা লইতে, ওটা লইতে ডেলি ভুলে যাই, ওটার অনেক কি রয়ে গেছে, ভিডিও দেওয়া যায় না, দেখানো যায় না।
বাদ দিন।
এইটাও একটা ব্র্যান্ডেড ড্রেস, এই ড্রেসটাও আমি একবারে কম দামে দিয়ে দিতেছি আপনাদেরকে, কটনের ভিতরে, ঠিক আছে? 100% কটন, পুরাটা হচ্ছে আপনার কারচুপি কাজ করা, পুরা ড্রেসটাই কটনের ভিতরে, কোনো মিক্স নাই ড্রেসে, 100% কটন, মাত্র 450, মাত্র 450। এটা আপনার সবচেয়ে সুন্দর হচ্ছে এটার উন্না, একেবারে পাক্কা পাঁচাত, উন্নাটা আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের, মাত্র 450 টাকা। সালোয়ারটা অনেক সুন্দর, মাত্র 450 টাকা, যা লাগে খালি নিয়ে আসবেন, 450 টাকা।
আচ্ছা, এটার তিনটা কালার, একটা কালার দেখাই আর দুটা কালার এমনি দেখাই দিই। কটনের ভিতরে এই ড্রেসটা 100% কটন, কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স নাই, 100% কটন। পুরা বডিটাতে এই জায়গায় কাজ করা আছে, 100% কটন। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে ড্রেসটা।
লাল শাক লাগবে না?
লাল শাক খাস নাই রাফাত?
তুই খাস নাই?
লাল শাক খা। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে ও এমব্রয়ডারি একটু ওয়ার্ক করা, এই যে দেখেন নিচেও একটু এমব্রয়ডারি করা পাইপটার ভিতরে, আর নিচে হচ্ছে হাতাটা।
হুম।
অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটা দিচ্ছি মাত্র 650, মাত্র 650। এই যে উন্নাটা হবে এটা, মাত্র 650। কালার হচ্ছে তিনটা, কালার হচ্ছে তিনটা, 650 টাকা। এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ার, মাত্র 650 টাকা। 10টা বাজে ঘুমের থেকে উঠো, তারপর আবার এই যে বিকালে ঘুমাও কেন? বিকালে ঘুমায়ও না।
টাকা শুনছি।
হ্যাঁ, বিকালে ঘুমায়ও না। বিকালে ঘুমাইলে তুমি দুই বেলা ঘুমাইলে তাহলে আমি কাজ করবো কখন, শিখবা কখন? সকালে তুমি অনেক টাইম ঘুমাইতে পারো, বিকালে ঘুমাইও না। এই যে মাত্র হচ্ছে 650 টাকা। এটা আরেকটা কালার, তিনটা কালার। ড্রেসটা হচ্ছে তিনটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? পাঁচাতন না পাঁচাতি, এই যে এইটা হচ্ছে কালারটা, মাত্র 650। এটা হচ্ছে আরেকটা কালার, এরপরে এইটা হচ্ছে আরেকটা কালার। এই যে 650 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, সুতির ভিতরে একটু কাজ আছে তো। এগুলি 1200 টাকা করে লোন, একেবারে এনি টাইম বিক্রি করতে পারবেন, কারণ কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, এর জন্য বিক্রি করতে পারবেন, ঠিক আছে? মাত্র 650 টাকা। যারা নেবেন তিনটা কালার নিতে হবে, সেট, তিনটা কালারের সেট, কালার ছাড়া এটা ভাঙ্গা দেওয়া যাবে না, ঠিক আছে? সবাই ভালো থাকেন, রাত্রে আবার চলে আসবো অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। মাত্র 650।